হ্যালো জান, আমরা এখন যাচ্ছি হচ্ছে আওতাপাড়া waltone শোরুমে, আমরা ফ্যান কিনতে যাচ্ছি। সবাই দেখতে থাকুন আর উপভোগ করুন। হ্যালো ব্রান, দেখতে পাচ্ছেন মধ্যরাতে কারেন্ট গেলে মানুষের যা জ্বালা হয়, সেই জ্বালার জন্য আজকে আমি চলে আইছি আওতাপাড়া waltone শোরুমে। এসে দেখেন এই চার্জার ফ্যানটা নিচ্ছি, সবাই দেখেন। মধ্যরাতে কারেন্ট গেলে আমার যা জ্বালা হয়, গায়ে এমনি গরম ধরে কারেন্ট গেলে, আবার মধ্যরাতে তাহলে গরমটাই তো। আইপ্যাস লাগালে আইপ্যাসে চার্জ খাবে, এই ফ্যান লাগালে ফ্যানও চার্জ খাবে। ও ওর থেকে আইপ্যাস লাগালে মেলা টাকা খরচ হবে, সেইভাবেই আমরা এই ফ্যানটা নিচ্ছি। ফ্যানও চার্জ দেওয়া হবে, বাতাসও খাওয়া হবে।
হ্যাঁ, এই যে আমাদের ফ্যানটা চেক করা হচ্ছে, ফ্যানটা চার্জ নেয় কিনা, ফ্যানটা ঘোরে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা চেক করে দিচ্ছে আওতাপাড়া waltone শোরুমের সেলস ম্যানেজার রোমন ভাই। সব কিছু ঠিকঠাক হয়েছে। এখন রোমন ভাই বক্সিং করছে। এই তো পড়াই শেষের দিকে। ফ্যানের যে দাম, এই মুহূর্তে ফ্যান কেনাই টাফ, গরমের কারণে অতিরিক্ত দাম হয়ে গেছে। আমাদের ফ্যানটা এখন বাঁধা হচ্ছে, আমরা এখন নিয়ে চলে যাব। ফ্যানটা আমাদের কেনা হয়েছে তিন হাজার আটশো টাকা, নোভা কোম্পানির। তো ফ্যানটা দেখি কেমন চলে। আমাদের আমাদের নোভা ফ্যানটা আজ এই পর্যন্তই।